সো হ্যালো এভরিওয়ান, আমি Arpita আর Moon Arpita চ্যানেলের নতুন একটা কুকিং ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সো অনেক দিন পর আজ নতুন আরেকটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওর শুরুতে তোমরা দেখেই বুঝতে পেরেছিলে যে আজ হতে চলেছে একটা পনিরের সুন্দর রেসিপি, যেটা আমরা নিরামিষের দিনে খুব সহজে করে ফেলতে পারি। রোজকার একঘেয়েমি রান্নার থেকে যদি একটু অন্যরকম রান্না আমরা খেতে চাই তাহলে অবশ্যই কিন্তু এই রান্নাটা তোমরা ট্রাই করতে পারো। ছোট থেকে বড় সবার মুখে বেশ ভালো লাগবে এবং অবশ্যই একটু অন্যরকম লাগবে। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করে ফেলি। ভিডিও শুরুতে তোমাদেরকে বলবো যে যারা আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে তোমরা আমার চ্যানেলের সব ভিডিও অনায়াসে দেখতে পারবে। যেহেতু আজ হতে চলেছে পনিরের একটা সুন্দর রেসিপি, সেই জন্য পনির কিন্তু মাস্ট। সেই জন্য এখানে আমরা আজকে পাঁচশো গ্রাম মতন পনির কিউব করে কেটে নিয়েছি। কড়াতে তেল গরম করে এবার পনিরগুলোকে ভেজে নেব। যেহেতু আমি এক হাতে ফোন আর এক হাতে চপার দিয়ে আমি পনিরগুলোকে কাটছিলাম, তো সেই জন্য পনিরের আকৃতিগুলো একদম অসমান হয়েছে, দেখতে জিনিসটা একদমই ভালো লাগছিল না। কিন্তু ভেজে নেওয়ার পর আর সেটা খুব একটা মনে হবে না। যেহেতু আজকের এই পনিরের রেসিপিটা আমরা দুধ দিয়ে বানাবো, তো সেই জন্য পনিরগুলোকে খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই, শুধু এপিট ওপিট একটু ভালো করে ভেজে নিলেই হবে। আর পনির ভেজে নিলে পনিরগুলোকে দেখেই মনে হয় খেয়ে নিই। যদিও আমি পনির খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকের রেসিপিটা বানানোর পর আমি যেমন খুব পছন্দ করে খেয়েছিলাম, তেমন আশা করছি তোমরা যারা একদমই পনির খেতে পছন্দ করো না তোমাদেরও বেশ ভালো লাগবে। আর পনির সবসময় খুব অল্প সময় নিয়ে ভাজতে হয়, কিন্তু আমি একটু বেশি সময় নিয়ে নিয়েছিলাম, তাই একটু লালচে লালচে হয়ে গেছে। আর এইদিকে একটা অন্য বোলের মধ্যে আমি দুধটাকে সামান্য জাল দিয়ে নিয়েছিলাম এবং গরম করে নেওয়ার পর আমি এই যে বোলের মধ্যে দুধটাকে রেখেছিলাম সেই বোলের মধ্যে অল্প অল্প করে কিন্তু পনিরগুলোকে সব ঢেলে দিয়েছি। আর এই পনিরটাকে বোল শুদ্ধ আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। কিছুক্ষণ পর দেখা যাবে যে পনিরগুলো দুধটা শুষে নিয়ে অনেকটাই ফুলে গেছে, তখনই কিন্তু আমরা এটাকে রান্না করতে শুরু করব। এবার অন্যদিকে দেখো আমি এখানে কাজু বাদাম আর কিছুটা চারমগজ নিয়ে নিয়েছি, আর এটাকে আমি ভালো করে পেস্ট করব। তার সাথে অ্যাড করব অল্প একটু আদা, একটু কাঁচা লঙ্কা, আর তার সাথে নেব একটু টমেটো কুচি। এই সমস্ত জিনিসটাকে আমি এবার পেস্ট করতে শুরু করব। কিন্তু এর সাথে আরও একটু মশলা লাগবে। দেখো এখানে নিয়ে নিয়েছি একটু এলাচ, লবঙ্গ আর সামান্য একটু দারচিনি। এইবার কড়াতে ফোড়ন দেওয়ার আগে যে তেলটাতে আমি পনিরগুলো ভেজেছিলাম সেই তেলটার মধ্যেই অল্প একটু ঘি দিয়ে দিলাম। এর ফলে একটা সুন্দর স্মেল আসবে, কিন্তু ঘিটা তোমরা স্কিপ করতেই পারো। ঘিটা কিন্তু পনিরের সাথে খুব একটা বেশি কম্পালসারি নয়। খানিকটা কড়াটা গরম হয়ে এলে, তেলটা যখন গরম হয়ে যাবে, এরপর যে আমি এলাচটা রেখেছিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, ওটা কড়াতে দিয়ে দেবো। সামান্য ভাজা ভাজা হয়ে গেলে এইবার যে পেস্টটা আমি করে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, সেই পেস্টটা নিয়ে আমি কড়াতে দেবো এবং এই মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। এর সাথে আমি কোনো রকম জল অ্যাড করব না, কারণ এর সাথে আমি দুধ অ্যাড করব। তাই কিছুটা দুধ আমি আলাদা করে রেখেছিলাম, যেই মশলাটা যখন কষে আসবে জলের পরিবর্তে একটু দুধ দেব। আর যেহেতু আজকের রেসিপিটা হবে রুটি বা পরোটা দিয়ে খাওয়ার মতন, সেই জন্য জিনিসটা হবে একটু কষা টাইপের। তো সেই জন্য এখানে খুব একটা বেশি জল তো আমি ইউজ করবোই না। আর দেখতে থাকো, এখানে আমি দেখো দুধটা বলেছিলাম আলাদা করে রেখে দিয়েছিলাম। এবার এই দুধটা এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। জলের পরিবর্তে দুধটা দিয়েই ভালো করে কষাতে হবে। ভালো করে যখন এটা ভালো করে রান্না হয়ে যাবে, তারপর আমি যে রেস্টটা রেখেছিলাম দুধ আর পনিরটা, সেটাকে অ্যাড করে নেব। এইবার দেখো ভালো করে কষা কষা হয়ে গেছে, আর অপোজিটে আমার পনিরগুলো অনেকটা দেখো ফুলে বড় বড় আকৃতির হয়ে গেছে। এখন আর কিন্তু শেপগুলো একদম বোঝা যাচ্ছে না যে আমার শেপগুলো অসমান হয়েছিল। এখানে যখন মশলাটা অনেকটা কষা হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে আমি যে বোলটার মধ্যে পনিরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেই পনিরগুলোকে ঢেলে দেব। রান্না কিন্তু এইট্টি পারসেন্ট ডান। খুব কম সময়ের মধ্যে তোমরা এই রেসিপিটা বাড়িতে খুব অনায়াসে বানিয়ে ফেলতে পারো। আমি আজকে কিন্তু পনিরের এই রেসিপিটা ফার্স্ট টাইম বানিয়েছি, এর আগে কখনোই আমি পনির রান্না করিনি। কিন্তু প্রথম দিনেই যে রান্নাটা এত মনের মতন হবে আমি সিরিয়াসলি ভাবিনি। আমি একদমই ভাবিনি যে প্রথম দিনে রান্নাটা করে আমি নিজেকে এতটা আনন্দ পাবো, কারণ পনির আমি খুব একটা বেশি পছন্দ করি না। আর তোমরা যদি পনির পছন্দ করো তাহলে তো আরোই ভালো, কারণ তোমরা তাহলে রোজই এই রান্নাটা করে ফেলতে পারবে। কড়াতে পনিরের কিউবগুলো দেওয়ার পর আঁচটা একদম সিমে দিয়ে দিতে হবে, কারণ তারপরও খানিকটা একটু সেদ্ধ হতে হবে। কড়াতে যদি সামান্য বয়েল না হয় তাহলে পনিরগুলো একদম টেস্টি লাগবে না। যতই আমি দুধে ভিজিয়ে রাখি না কেন, অল্প কিন্তু কড়াতে রান্না করাটা মাস্ট। সেই জন্যই দেখো আমি কড়াতে একদম লো আঁচে দিয়ে খানিকটা ঢেকে দিয়েছি। খুব অল্প সময়ের জন্যই থাকবো, তারপর অল্প অল্প করে যখন দেখবো যে রান্না হয়ে গেছে তারপরে আস্তে করে নামিয়ে নেব। দেখো এখানে আমার একটুখানি ফুটতে শুরু করেছে জিনিসটা, আর তারপরেই তোমরা বুঝতেই পেরে গেছো রান্নাটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট। তোমরা হলুদটা চাইলে স্কিপও করতে পারো, তাহলে একটু সাদা সাদা হবে দেখতে, কিন্তু খেতে কিন্তু টেস্ট একই লাগবে। দেখো এখানে আমার রান্নাটা মোটামুটি ডান। খুব সহজে এবং কম সময়ে বানিয়ে ফেললাম আজকের এই দুধ পনির। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সেটাও জানিও। যদি তোমরা আমার এই রেসিপিটা দেখে একবারের জন্য ট্রাই করে থাকো, তাহলে তোমরা রান্না করার পর জিনিসটা খেতে কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিও। সো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলের কোন টাইপের ভিডিও দেখতে তোমরা বেশি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।